আমার স্বামী বিদেশ যাওয়ার জন্য কিছু টাকা ধার জন্য আমার ছোট দেবরের বাসায় গেলাম। আমার স্বামী আমাকে রেখে বাসায় ফিরে গেল। রাতে খাওয়া দাওয়া সেরে আমার দেবরকে টাকার কথা বললাম। আমার দেবর বলল, টাকা দিতে পারি, তবে একটা শর্ত আছে। বন্ধুরা, আমার স্বামী বিদেশ যাবার চেষ্টা করছে। ইদানিং মিস্ত্রি কাজ করে সংসারের ভরণ পোষণ চলে না। প্রতি মাসে কিছু পরিমাণ টাকা খরচ হয়ে যায়। বিগত 3 বছরে প্রায় 40,000 টাকা খরচ হয়ে গেছে। দিন দিন টাকার পরিমাণ বেড়েই চলেছে। চোখে মুখে সর্ষে ফুল দেখতে পেলাম। গ্রামের একজন প্রবাসী ভিসা দেওয়ার অফার দেয়। আমার স্বামী বিদেশ যাওয়ার ইচ্ছে জাগল। ভিসা বাবদ 3,20,000 টাকা মতো লাগবে, কিন্তু হাতে টাকাকড়ি বলতে মোটেও নেই। উপায়ন্ত না দেখে আমার ভাসুর অমিতের মাধ্যমে ব্যাংক হতে বিভিন্ন মানুষের নামে 50,000 টাকা ম্যানেজ করা হলো। বাকি টাকার কোনো ব্যবস্থা কিভাবে করি পথ পাচ্ছিলাম না। একদিন আমরা বসে আলোচনা করলাম যে শহরে আমার স্বামীর দুইজন মামাত ভাই থাকে, তাদের বাসায় গেলে কোনো সাহায্য পাওয়া যায় কিনা দেখা যেতে পারে। যেই ভাবা সেই কাজ। আমরা দিনক্ষণ ঠিক করে প্রথমে আমার দেবরের বাসায় গিয়ে উঠলাম। দেবর অবিবাহিত, সরকারি ভালো চাকরি করে ভালো মাইনে পায়। তাছাড়া ভালো আউট ইনকাম তার, সেজন্য কোনো অভাব নেই বললে চলে। সামনে বিয়ে করার প্ল্যান আছে বিধায় বিরাট আকারের একটি বাসা নিয়ে থাকে। আমরা বিকেলে দেবের বাসায় গিয়ে পৌঁছালাম। আমাদেরকে দেখে সে আশ্চর্য হয়ে গেল। সে বলল, আপনারা কোথায় হতে এলেন, কিভাবে এলেন, কি উদ্দেশ্যে এলেন? একসাথে অনেক প্রশ্ন করে আমাদেরকে বাসায় অভ্যর্থনা জানান। আমরা বাসায় ঢুকলাম, হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। দেবর বাড়ির সবার কথা জানতে চাইল, তাদের ও আমাদের বাড়ির সবার কথা তাকে জানালাম। আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যে কাজের বুয়ার সাথে আমাদের সকলের জন্য রাতের খাবার তৈরির তাকে আদেশ দিয়ে দিল। আমাদের উদ্দেশ্যের কথা এখনই বললাম না, রাতে খাওয়া দাওয়া সেরে বলবো, প্ল্যান আছে। সন্ধ্যের সামান্য পরে আমার স্বামী বলল, আমি একটু আমার আরেক ভাইয়ের বাসা থেকে ঘুরে আসি, তারপর রাতে একসাথে খাওয়া দাওয়া করে কথা বলবো। দেবর বলল, রাতে ঠিক চলে আসবেন তো ভাইয়া? আমার স্বামী বলল, হ্যাঁ। তাহলে জানা শোনেন, যদি রাতে আপনি না আসেন।